রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনারা সকলে কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ। এলাকাতে কি মানুষজন নেই নাকি?
আছে হুজুর, আমাদের বাসায়।
এ তো মনে হচ্ছে যে জুমার মসজিদে চাইতেও মনে হয় মুসল্লি বেশি নাকি?
জি হুজুর।
যাক, আমরা যা আছি আমরা সকলে জবান খুলে বলি একবার আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এই ভাই, এটা আর একটু উপরে করে দেন তো দেখি, সাউন্ড ভালো করে দেন। তো নেমে যায়। চলো এটা আগায় দেন।
আল্লাহ আল্লাহ। এই দোকানপাট গুনা দিয়া না কি একটা সর্বনাশ করে সবাই।
হ্যাঁ হ্যাঁ, ওকে। কলিজার টুকরা প্রাণ প্রিয় টাঙ্গাইলবাসী, পাগারিয়াবাসী, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে দীর্ঘ পথ পাড়ি দিয়ে প্রায় 300 থেকে 400 কিলোমিটার জার্নিং করে আপনাদের কাছে এসেছি। আপনারা খুশি না বেজার?
আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সুস্থ করে এই জান্নাতের বাগানে আসার এবং বসার, আমি গুনাহগার, আমাকে কথা বলার এবং আপনাদেরকে শোনার যে আল্লাহ পাক সুযোগ করে দিয়েছেন, আমরা আবার উচ্চ আওয়াজে জবান খুলে পড়ি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কলিজার টুকরা প্রাণ প্রিয় বাবাজিরা, আমরা মুসলমান ঘরের সন্তান, আমাদের ইমানি পাওয়ার, ইমানি ডান্ডাবাহী। আমরা সকলে একটু হাতগুলিকে টান টান করে সে আল্লাহর ধ্বনি দেই, লিল্লাহে তাকবীর।
লিল্লাহি তাকবীর।
আল কোরআনের আলো,
ঘরে ঘরে জালো,
কোরআন হাদিসের আলো, লিল্লাহে তাকবীর।
ঘরে ঘরে জালো। আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহি রাব্বিল মাশরিকাইনি ওয়া রাব্বিল মাগরিবাইন আল্লাযী খালাকা কুল্লা শাইইন যাওজাইন وأوجب علينا للإحسان بالوالدين ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبد الله ورسوله. أما بعد، সকলে জবান খুলে পড়ি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
صل على سيدنا مولانا محمد
وعلى آله
سيدنا مولانا محمد।
আমি যদি কখনো তায়েফে যাই, বলবো মাটিকে ডেকে নবীজির খুন ঝরল কোথায়। লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
আমি যদি কখনো তায়েফে যাই, বলবো মাটিকে ডেকে নবীজির খুন ঝরল কোথায়। বলে দাও তাই আজ আমাকে, প্রতিশোধের দাবানল জ্বালাবো হেথায়। জোরে বলা যাবে কি মারহাবা? বলে দাও তাই আজ আমাকে, প্রতিশোধের দাবানল জ্বালাবো হেথায়। হেরার গুহায় তোমারই ধ্যান, আসমান থেকে নামে আল কোরআন। ভাঙল সবার ভুল তোমারই পরে, আসলো কোরআনের ছায়া তলে। খালিদ ওমর আলী আবু বকর, ইসলামী ঝান্ডা নিল যে তুলে। আল আমিন তুমি ছিলে চিরদিনই সকল মানুষের তরে। সবাই হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হাজারো ব্যথা বেদনার পরে। ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। কলিজার টুকরা প্রাণ প্রিয় টাঙ্গাইলবাসী, বলেন তো দেখে রসুলকে ভোলা যাবে?
না।
আর জোরে বলেন, ভোলা যাবে?
না।
আমার নবীর শান মান কম না বেশি?
বেশি।
আর জোরে বলেন, কম না বেশি?
বেশি।
কলিজার টুকরা প্রাণ প্রিয় বাবাজিরা, এরপর দেখবেন কিছু নাস্তিক রাম বাম মুরতাদের বাচ্চা আমার নবীকে নিয়ে কটূক্তি করে, চিল্লায় বলেন ঠিক না বে ঠিক?
ঠিক।
আমরা বাংলার জমিন থেকে তাওহীদি কণ্ঠে বিপ্লবী কণ্ঠে জানিয়ে দিতে চাই, যেই সমস্ত নাস্তিক রাম বাম মুরতাদের বাচ্চা আমার নবীকে নিয়ে কটূক্তি করবে, আমার নবীর শান মান নিয়ে ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলবে, আমার নবীকে নিয়ে বিচ্ছিন্ন করবে, আমার নবীর এক জাররা পরিমাণ টুকরা জাররা পরিমাণ সম্মান নিয়ে ছিনিমিনি খেলবে, আমরা বাংলার বীর মুসলমান যতদিন পর্যন্ত বেঁচে আছি কল্লাকে দুখণ্ডিত করে দিতে রাজি আছি, তবুও পর্যন্ত আমরা বাতিলের কাছে মাথা নত করতে রাজি নাই, কারণ আমরা সিংহের মতো বাঁচতে শিখেছি। চিল্লায়া বলেন ঠিক না বেঠে?
আপনারা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে দেখেছেন, বিভিন্ন জায়গাতে আপনারা দেখেছেন কিছু সুন্নি নামক ভণ্ড যারা এখন আমাদের সোশ্যাল মিডিয়াতে গরম তোলপাড় করে ফেলেছেন, এরা বিরিয়ানি খাওয়া কিছু মুসলমান আছে না নাই? এই সমস্ত মুসল্লিয়ানদেরকে দেখা যায় ডক্টর মিজানুর রহমান আজহারি এখন বাংলাদেশের ভিতরে টপ লেভেলে আছে। কথা বলেন ঠিক না বে ঠিক? আল্লাহর এক বান্দা এক শয়তান, ও তো বান্দা নাও শয়তান, এত বড় একটা আটকা শয়তান যে আজহারির কাল্লা কাটতে পারলে নাকি 10 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। জোরে কোন সুবহানাল্লাহ। হ্যাঁ, নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন। কত বড় শয়তান আপনি টের পাচ্ছেন যে একজন বাংলাদেশের বিশিষ্ট আলেমে দ্বীন মুফাসসিরে কোরআন ডক্টর মিজানুর রহমান আজহারি ভাই এখন বাংলাদেশের টপ লেভেলের একজন আলোচক। চিল্লায় বলেন ঠিক না বেঠিক? ওনার লক্ষ লক্ষ জনপ্রিয়তা দেখে কিছু নাস্তিক রাম বামদের এখন ভিতরে চুলকানি খাউজানি শুরু হয়ে গেছে। চিল্লা এখন ঠিক না বে ঠিক? আমরা বাংলার বীর মুসলমান জানিয়ে দিতে চাই, আমরা আবু বকরের মতো বাঁচতে শিখেছি, আমরা উমরের মতো বাঁচতে শিখেছি, আমরা উসমানের মতো বাঁচতে শিখেছি, আমরা আমির হামজার মতো বাঁচতে শিখেছি। ওই সমস্ত নাস্তিকদেরকে আমরা এক সেকেন্ডের জন্য টাইম দেইনি, দেব না, কারণ ওরা হচ্ছে বাতিল। ওদের পিছনে আমরা থাকবো না, ওদেরকে আমরা ধ্বংস করতে রাজি আছি মুসলমান। চিল্লা বলেন ঠিক না ঠিক? কারণ বাতিলের কাছে আমাদের আপোষ নাই, নাই। চিল্লা বলেন ঠিক না বা ঠিক? বাতিল কখনো সামনে যাবে না, কারণ মিথ্যা যদি আপনার আমার ভিতরে থাকে সেটা কিছু সময়ের জন্য তৃপ্তি দিবে, কিন্তু মিথ্যা একদিন ধ্বংস হয়ে যাবে, হক একদিন সামনে যাবে ইনশাআল্লাহ। এই জন্য কলিজার টুকরা প্রাণ প্রিয় টাঙ্গাইলবাসী, আমরা যতদিন পর্যন্ত বেঁচে আছি মিথ্যা থেকে বিরত থেকে, মানুষের প্রতি ষড়যন্ত্র না করে, মানুষকে ভালোবেসে মহব্বত করে, আমরা সবাইকে সম্মান করে এ পৃথিবীর ময়দানে হকের পক্ষে টিকে থাকবো ইনশাআল্লাহ। বলেন তো দেখি, আজকের আমরা যে মাহফিলে এসেছি, এ ভাই কুকমান, আমরা যে আজকের মাহফিলে এসেছি, এই মাহফিলটাকে অনেক যুবকেরা কষ্ট করে পরিশ্রম করে জান্নাতের বাগানটাকে সাজিয়েছেন। চিল্লা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ পাক বলেন যে জান্নাতের বাগানটা আমি আল্লাহ সাজিয়েছি, এই জান্নাতের বাগানে সব থেকে সফল হবে তারা ওখানে গিয়ে বসেছে যারা। বলেন সুবহানাল্লাহ। ওখানে যারা বসতে পেরেছে তাদের প্রত্যেকটা কদমে কদমে তারা বাড়ির থেকে নিয়ত করে বের হয়েছে, ওদের প্রত্যেকটা কদমে কদমে গুনাহগুলিকে মাফ করে নেকি নামক আমলটা লিখে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ।
আজকে বাংলাদেশের 64টা জেলাতে ভ্রমণ করি, বিভিন্ন জায়গাতে বলে হুজুর আপনার দাঁড়ি দেখার জন্য এসেছি। আরে ভাই, আমার দাঁড়ি দেখে কি করবেন? অনেকে বলে হুজুর আপনার দাঁড়ি নেই, এটা দেখার জন্য এসেছিলাম। এরপরে অনেক মুরব্বী চাচারা আছেন, ওনারা বলে হুজুর কি আওয়াজ করবে না আলোচনা করবে? ওনার দাঁড়ি নেই, ও কি করে আলোচনা করবে? বলেন তো দেখি, কোরআনের সম্মান যার ভিতরে ঢুকিয়ে দেন ওকে অটোমেটিক সম্মানী করে দেন কে?
আল্লাহ
যার ভিতরে কোরআন ঢুকে যায় তাকে অটোমেটিক সম্মানী করে দেন কে?
আল্লাহ
আল্লাহ পাক বলেন, হে আমার বান্দা বান্দিরা, এ পৃথিবীর ময়দানে আমি আল্লাহ রাব্বুল আলামিন পথ ভোলা মানুষদেরকে হেদায়েতের জন্য একটা কিতাব পাঠিয়েছিলাম। সেই কিতাবের নাম কি? জবান খুলে বলেন তো দেখি।
কোরআন।
এই কোরআন ওই মানুষগুলিকে হেদায়েতের পথে ডাকতে থাকে যারা পথ ভ্রষ্ট হয়ে যায়। চিল্লায় বলেন ঠিক না বে ঠিক?
ঠিক।
কলিজার টুকরা প্রাণপ্রিয় টাঙ্গাইলবাসী, বেশি সময় নেব না, অল্প সময়ের ভিতরে মূল্যবান কিছু বয়ান করে আমি বিদায় নেব। বলেন তো দেখি, আমাদের প্রত্যেকের জীবনে গুনাহ আছে না নেই?
আছে।
আমাদের জীবনে যদি গুনাহ থাকে, বলেন তো দেখি, এই গুনাহের ঔষধ ট্যাবলেট খাওয়া দরকার আছে না নেই?
আছে।
আপনার হয়েছে জ্বর, আপনি এখন খাচ্ছেন প্রেশারের ওষুধ, এ কি ভালো হবে?
না।
হ্যাঁ, আপনি মারা যাবেন নাকি?
জি।
আল্লাহ পাক বলেন, যে যেমন গুনাহ করেছো সে তেমন ভাবে আমার কাছে চাওয়া লাগবে।
ঠিক।
যদি বেশি পরিমাণ বড় গুনাহ হয়ে যায়, তাহাজ্জুদ পড়ে আমি আল্লাহর কাছে সেজদায় পড়ে কাঁদো, আমি আল্লাহ সব মাফ করে দিব। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য বলেন তো দেখি, আল্লাহর নবীজিদের গুনাহ ছিল না?
না।
কিন্তু আমাদের জীবনে প্রত্যেকটা মানুষের গুনাহ আছে। এখানে এমনও মানুষ আছে যে উনি বুকে হাত দিয়ে বলতে পারে যে আমার কোনো গুনাহ নেই। আছে আছে? হ্যাঁ, গুনাহ ছাড়া কোনো মানুষের জীবন নেই।
আছে।
কিন্তু আমি টাঙ্গাইলের কিছুদিন আগে একটা আলোচনা দেখেছিলাম, হ্যাঁ, যে এক মুরব্বী বলতেছে যে আমার কোনো গুনাহ নেই। ও কত বড় টাটকা শয়তান, আপনি টের পাচ্ছেন? ওরে বাপ রে বাপ, ওকে আবু জেহেল ভাড়া করে পাঠিয়েছে, কই যা আমি ওখানে পরে যাচ্ছি। তো এরকম ইবলিশ মার্কা শয়তানদেরকে আল্লাহ পাক ধিক্কার জানান। কি জানান আরো জোরে বলেন?
ধিক্কার।
আল্লাহ পাক বলেন, এই সমস্ত শয়তানদের প্রতি আমার গজব নাজিল হয়। জোরে কন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
কারণ এরা ফেরাউনের বংশধর। কারণ ফেরাউন বলতো যে আমি বড় খোদা, আমার কোনো গুনাহ নেই। ও ফেরাউন আর এই বাংলার ফেরাউন একই কায়দার, একথা বলেন না কেন? এই জন্য আমাদের প্রত্যেকের গুনাহ আছে না নেই?
আছে।
আর জোরে বলেন আছে না নেই?
আছে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার বান্দা বান্দিরা, এ পৃথিবীর ময়দানে আমি যত মানুষ দানবকে পাঠিয়েছি, হে আমার বান্দা বান্দিরা, প্রত্যেকটা মানুষের গুনাহ আছে, কারণ মানুষ বলতেই ভুল আছে না নেই?
আছে।
এই জন্য আমরা প্রত্যেকটা কাজে প্রতিনিয়ত আল্লাহর কাছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সেজদায় পড়ে, যদি কোনো বান্দা আল্লাহর কাছে বলে আল্লাহ আমাকে মাফ করে দাও, আল্লাহ পাক বলেন বান্দা তুমি আমার পথের পথিক হওয়ার কারণে আমি অটোমেটিক তোমাকে ক্ষমা করে দেব। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন আত্তাইবুনাল আবিদুনাল হামিদুনাস সাইহুনার রাকিউনা সাজিদুনা বিল মারুফ والناهون عن المنكر والحافظون لحدود الله। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার বান্দা বান্দিরা, আত্তাইবুন আল আবিদুন, আমি আল্লাহ ওই বান্দাকে সব থেকে পছন্দ করি যেই বান্দা তওবা করে ফিরে আসে। বলেন তো দেখি কি করে?
তওবা করে ফিরে আসে।
তওবা। আল্লাহ পাক বলেন, বান্দা পাহাড় পরিমাণ গুনাহ করে ফেলেছে, যত বড়ই গুনাহ করুক না কেন, বান্দা কেবলমাত্র আমি আল্লাহর কাছে তওবা করেছে, আল্লাহ আমাকে মাফ করে দাও, আমি আল্লাহ ওকে সঙ্গে সঙ্গে মাফ করে দিয়ে সবার চাইতে দামি সম্মানী করে তাকে দুনিয়াতে রাখবো, আখেরাতে তার জায়গা করে দেব। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এ পৃথিবীর ময়দানে আপনি দেখবেন লক্ষ্য করে যেই মানুষগুলির চেহারার ভিতরে নূর দেখা যায়, মনে করবেন ওটা আল্লাহওয়ালা। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
কত মানুষকে আমি আমার জীবনে দেখেছি ও নিজেকে ছোট মনে করতে করতে জীবনটাকে কাটিয়ে দেয়। কিছু মানুষকে আবার দেখেছি ও সমাজের ভিতরে নিজেকে বড় নিজেই দাবি করার কারণে আল্লাহ ওকে ধ্বংস করে ক্যান্সার দিয়ে বিভিন্ন রোগ দিয়ে ওকে আল্লাহ কবরে নিয়ে যায়। চিৎকার মেরে বলেন এমন আছে না নাই?
আছে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন কেমন তওবা করা লাগবে। আল্লাহ পাক এবার জানিয়ে দিচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদার গণেরা, তুবু তওবা করে ফেলো। কি করে আরো জোরে বলেন?
তওবা।
তওবা করে ফেলো ইলাল্লাহি, আমি আল্লাহর কাছে তাওবাতান নাসুহা। যে তওবা করবে বলেন তো দেখি, ওই তওবা আবার করার পরেও কাজ আবার করা যাবে?
না না
বলেন বলেন না। আল্লাহ পাক বলেন যেই তওবা তুমি একবার করে ফেলেছ আর করা যাবে না।
না।
যে বান্দা এরপরে টিকে থাকতে পারবে, আল্লাহ পাক বলেন আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে সব থেকে নূরে নূরান্বিত বানিয়ে দেব। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, ওয়া ইন্নী লাগাফফারুল লিমান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহান সুম্মা তাদা। জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, হে আমার বান্দা বান্দিরা, ওয়া ইন্নী লাগাফফারুল লিমান তাবা, আমি আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই নিশ্চয় তোমাদেরকে ক্ষমা করে দিব। লিমান তাবা, যারা তওবাকে পছন্দ করে, তওবা করে। বলেন তো দেখি, মানুষের কাছে যদি আপনি ছোট হয়ে থাকেন, আপনাকে সব থেকে বড় বানিয়ে দিবেন কে?
আল্লাহ।
কিন্তু আমাদের দেশে অধিকাংশ মানুষ এখন বইয়ের কাছে ছোট হয়ে থাকে। এক কথা বলেন না কেন? বাহিরে যতই রাজনীতি করুক আর পটর পটর আর ঠাস ঠুস করুক, বউর কাছে সোজা। এক কথা বলেন না কেন? এজন্য আমি আমার লাইফে যতটুকু দেখেছি, এদেশে যত হুজুর আছে, হুজুর বলছেন, হ্যাঁ, এই যে আমাদের মতো লোক, এই শ্রেণীর লোকগুলি আবার বউয়ের কাছে ঠিক না বেঠিক।
জি
কারণ হুজুরেরা বউকে শাসন করতে ভালো পারে, আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
কারণ ট্যাবলেট ও কোরআনুল কারিমের ভিতরে পড়ে দেখেছে বউকে কোন কায়দায় রাখলে বউ ঠিক থাকবে। এখন আপনারা তো আম লোক বলছেন না, বউ যা কয় তাই, হ্যাঁ ঠিক আছে। কিন্তু না, আল্লাহ পাক বলেন যেই ব্যক্তি বউকে বেশি বেশি করে পাম মারতে পারবে, বলেন বলেন কি পাম? আপনি আপনার বিবিকে বেশি বেশি করে পাম মারবেন, প্রশংসা করবেন, আপনার বডিটাকে, আপনার শরীরটাকে চেঞ্জ করে দিতে পারে। কারণ একজন মহিলাই পারে তার স্বামীকে সুস্থ রাখতে, একজন স্ত্রী পারে তার স্বামীকে অশান্তিতে রাখতে। কথা বলেন না কেন?
ঠিক।
এই জন্য কলিজার টুকরা প্রাণ প্রিয় টাঙ্গাইলবাসী, আপনারা যদি আজ থেকে যদি নিয়ত করে ফেলেন, আমার বিবিকে, আমার বউকে আমি প্রশংসা করে ওকে এইভাবে কায়দাতে আমি ভালো রাখবো, আল্লাহ পাক বলেন ও কেবলমাত্র বউয়ের জন্য নিয়ত করেছে, বউ পর্যন্ত ওর ভালো হয়ে যাবে, ওকে আল্লাহ তাআলা বউয়ের মাধ্যমে সুখে রাখবে। জোরে কোন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ওকে আমলটা বলে দেব।
বলবো বলবো বলবো। আজ থেকে আপনি বাসাতে যাবেন, যাওয়ার পরে আপনি প্রত্যেকটা জিনিসের প্রশংসা করবেন। আহা গো, তোমার হাতের রান্না খেলে মনে হয় আমার মায়ের হাতের রান্না খাচ্ছি। আলহামদুলিল্লাহ বলেন কেন? বউ মনে মনে চিন্তা করবে, কি ব্যাপার, এত ভালোবাসে, এত মহব্বত করে আমাকে, আহারে আমার স্বামীর জন্য আরো চেষ্টা করা লাগবে ভালো করার। কথা বলেন না কেন? আমার দেশের এখন এমন যুবক আছে, অধিকাংশ যুবকেরা যৌতুকের জন্য বউকে পিটাতে পিটাতে আব্বা ডাকিয়ে ফেলে। এ কথা বলেন না কেন?
আউযুবিল্লাহ।
আমি আমার বয়সে যতগুলি যুবককে দেখেছি, আমার বন্ধু বান্ধব যতগুলি বিয়ে করেছে, যৌতুক ছাড়া একটাও নেই। আমি ওদেরকে জিজ্ঞাসা করি, আচ্ছা বলতো দেখি, তোর বউ নাকি ছাড়াছাড়ি হচ্ছিল, কি ব্যাপার? কয় যৌতুক দেবে না কেন? কিন্তু আমি আজকে একটা ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলি, আমার বাস্তব জীবনে আজ 2টা বছর হয়েছে বিয়ে করেছি, বাস্তব কথা কি বলবো?
বলেন।
আমি তো জানি আমার বউকে কোন কায়দায় পাম মারা লাগবে। এ 2 বছরে আমাকে আমার শ্বশুর যা দিয়েছে আর নেওয়ার মতো জায়গা নেই ঘরে, আমার ভাইয়ের ঘরে ট্রান্সফার করেছি। আলহামদুলিল্লাহ বলেন কেন? আরে ভাই, এ খুশি মনে এগুলি বলেন কি খুশি মনে। আর আপনারা বউকে পিটাতে পিটাতে ওর 14 গোষ্ঠী পর্যন্ত এমনও মানুষ আছে তালাক দিয়ে ফেলে যৌতুকের কারণে। কথা বল না কেন? আপনি বউকে আজ থেকে টার্গেট নিবেন, বউ তুমি এত সুন্দর, এত প্রশংসা, তোমার বাপের বাড়ি, এত জমি জায়গা, কি করবে? ওকে খালি মিশায় পাম মারবেন, তোমারই সব, তোমার ছেলে মেয়ের সব, আমি তো কিচ্ছু না, আমি শুধু ক্যামেরা ভিডিও ধারণ করব। মিশায় পাম মারবে, দেখবেন ও মনে মনে চিন্তা করবে, তাই তো এই সংসার তো আমার, আমার পেট থেকে যেগুলি বের হবে ওরা খাবে। কথা বলে না কেন? ও চিন্তা করতে করতে ওর বাপের বাড়ির থেকে মা বাপ কবরে যাওয়ার আগে ও যা নিয়ে আসবে আপনি তা খেয়ে ফুরাতে পারবেন না। আলহামদুলিল্লাহ বলেন। হ্যাঁ, আপনাকে এই আমলগুলি চালু করা লাগবে। দেখেন এই বুড়া বয়সেও আপনি চালু করেন, দেখবেন অটোমেটিক আপনার কাজে লেগে গেছে। ও মূলা তুলে নিয়ে এসে আপনাকে খাওয়াবে, বেগুন তুলে নিয়ে এসে বাপের বাড়ির থেকে খাওয়াবে। আলহামদুলিল্লাহ বলে। এগুলি বাস্তব হবে না মানে এত শ্বশুর বাড়ির থেকে ভালোবেসে দিচ্ছে, আলহামদুলিল্লাহ বলেন না কেন? আর যারা জুলুম করে নেবেন, যে কষ্ট দিয়ে, আছে না এরকম? আল্লাহ পাক বলেন যে আমি দুইটা জিনিসকে সব থেকে ঘৃণা করি। কয়টা বলেন বলেন?
দুইটা।
এর এক নাম্বার কারণ হলো আল্লাহ পাক বলেন যারা বউয়ের প্রতি নির্যাতন করে, কি করে বোঝেন?
নির্যাতন।
বউকে পিটাতে পিটাতে এমন পিটান পিটায় যে 14 গোষ্ঠী পর্যন্ত তালাক দিয়ে দেয়। ও বিয়ে করেছে একটা, ওর শালি টালি যা আছে সব তালাক দিয়ে সারা। জোরে কন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আর একটা আল্লাহ পাক বলেন, 2 নম্বর কারণ হলো আমার দেশে ডিজিটাল কিছু ফকির আছে। কি আছে আরো জোরে বলেন। এখন অধিকাংশ ফকিরের বাড়িতে যদি আপনি লক্ষ্য করে দেখেন, ওর প্রস্রাবখানাও টাইলস করা থাকে, কথা বলেন না কেন? কিন্তু ওর চরিত্র স্বভাব এখনো পর্যন্ত ভালো হয় নাই। এর 1 নাম্বার কারণ হলো ওর একটা ব্যবসা, ওটা ওর তৃপ্তি, ভালো লাগে, কথা বলেন না কেন? আল্লাহ পাক বলেন, যারা নিজের ধান্দায় যারা এই কাজগুলি করে, আর কোনো সমস্যা নেই, ফ্যামিলিগতভাবে কোনো সমস্যা নেই, চরিত্র সমস্যা। আল্লাহ পাক বলেন, বান্দারে, আমি আল্লাহ ওই শ্রেণীর ব্যক্তিকে সব থেকে ঘৃণা করি। কারণ বলেন তো দেখি, দুনিয়াতে আমাদেরকে পাঠিয়েছেন কে? চাওয়া লাগবে কার কাছে? দিবেন কে? আল্লাহ পাক বলেন, যখন কোন বান্দা মানুষের কাছে হাত বাড়ায়, আমাকে দাও, আমি খেতে পাই না, 30 দিন ধরে না খেয়ে আসি, এমনও কথা বলে কি বলে না? আমি 10 দিন ধরে না খেয়ে আসি, 5 দিন ধরে, 3 দিন ধরে, অভিনয়, এ কি বলেন? বলেন অভিনয়। আল্লাহ পাক বলেন, যখন কোন বান্দা এরকম ভাবে মানুষের কাছে হাত বাড়ায়, জুলুম করে, এভাবে চায়, তখন আমি আল্লাহ তাদের প্রতি লজ্জিত হয়ে যাই। চিৎকার মেরে বলেন নাউজুবিল্লাহ। কলিজার টুকরা প্রাণপ্রিয় বাবাজিরা, যুবক ভাইয়েরা, বলেন তো দেখি, এ পৃথিবীর ময়দানে অসুস্থ এবং সুস্থতার নিয়ামতের মালিককে, বিপদে পড়েছেন, বিপদ থেকে উদ্ধার করতে পারেন কে? আপনি যেখানেই থাকেন না কেন, যে অবস্থায় থাকেন না কেন, আপনাকে অশান্তির কারাগার থেকে মুক্তি দিয়ে শান্তি দিতে পারেন কে? আপনি ফসল লাগিয়েছেন, এই ফসলে অফুরন্ত নিয়ামতের রিজিক দিয়ে দিতে পারেন কে? তুমি রহমান, তুমি মেহেরবান, অন্ধ গাহে না শুধু তোমারি গুণগান, বোঝে অবোঝে না ওরাং তোমারি শান, বোঝে অবোঝে না ওরাং তোমারি শান, তুমি রহমান, তুমি মেহেরবান। কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো জেলে কাছে নিয় তুলি। আমিন বলেন। কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো জেলে কাছে নিয় তুলি। দয়া করো মায়া করো, দয়া করো মায়া করো, ওহ গো দয়াবান, তুমি রহমান, তুমি মেহেরবান। অন্ধ গাহে না শুধু তোমারি গুণগান। চিল্লা বলেন ঠিক না বেঠিক? কলিজার টুকরা প্রাণ প্রিয় বাবাজিরা, বলেন তো দেখি, এ গজল থেকে আমি যেটা তথ্য যেটা পেয়েছি, এখানে আমরা অনেকে অন্ধ আছি না নেই? বলেন বলেন। অধিকাংশ আমাদের সমাজে অন্ধ মানুষ আছে, যারা দেখার পরে না দেখার ভান ধরে থাকে। কথা বলেন না কেন? ওরা বলছে এখানে একটা জান্নাতের বাগান সাজানো হয়েছে, ওরা জানে, জানার পরও যারা দূরে থাকে, আল্লাহ পাক বলেন ওদেরকে অন্ধ করে তোলা হবে। ওরা সেদিন বলবে, রব্বুল আলামিন, আমরা তো দুনিয়াতে ভালো ছিলাম, আজকে কেন অন্ধ করে তোলা হয়েছে? আল্লাহ পাক বলবে, ওখানে সেলিম নামক একজন যুবক, ওরা কিছু সংখ্যক যুবক মিলে একটা জান্নাতের বাগান সাজিয়েছিল, কিন্তু এই জান্নাতের বাগানে বান্দা তোমরা যেতে পারো নাই। দেখেছিলে ওখানে মেজবাহ হুজুর এসেছিল, দূরে দূরে ঘুরে টুনির সাথে সময় কাটিয়ে বাদ।